এই কোরআনুল কারীম নাযিল হয়েছে কয় বছর? এই দশ বারো বছর, এই একশো দুইশো বছর, প্রায় পনেরো শত বছর। কথা ঠিক কিনা? এই আল্লাহর বান্দারা, যারা মানুষ তারা কিন্তু বুঝবে। আর মানুষের সুরাতে আবু জাহাল, উতবা, সাহেবা, আবুলা, ফেরাউন মার্কা, এরা কিন্তু বুঝবে না। বুঝবে? এরা বুঝছিল? এই আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবান থেকে দিনের দাওয়াত পাওয়ার পরেও আবু জাহেল বুঝছে, উতবা সাহেব আবুল হাব বুঝছে? তাহলে বোঝা গেল এক শ্রেণীর মানুষ আল্লাহর হাবিবের জামানায় আবু জাহাল মার্কা ছিল, মাঝখানেও গেছে, বর্তমানেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এরা কিন্তু বুঝবে না। কথা ঠিক? তাই যারা মানুষ তারা চিন্তা করবেন জালিকাল কিতাব লা রাইবা ফি। এই যে কিতাব দেখো, আল্লাহ বলতেছে এই কিতাবের ভিতরে ভুল সন্দেহ বলতে কিছু নাই। সবাই বলেন সুবহান। যারা মানুষ তারা চিন্তা করে ব্যাপার কি, কোন দুনিয়ার কিতাব, কোনো বই পুস্তক, কোনো লেখক আজ পর্যন্ত তো কেউ লিখতে পারে নাই যে আমার কিতাবে বইতে কোনো ভুল নাই। কি এমন কেমন কিতাব যার শুরুতে লেখা কোনো ভুল নাই? এই আসলে আমরা মুসলমান অনেকে তো চিন্তাও করি না, কিন্তু বদ্দিনীরা, কাফেরেরা, নাস্তিকের দলেরা ওরা বইসে থাকে নাই, রিসার্চ করতেই আছে। কারণ জালিকাল কিতাব লা রাইবা ফি, কিতাবে কোনো ভুল নাই। এই জন্য দেখবেন আমরা বাংলা ভাষা ঠিক করার জন্যে এই ব্যাকরণ ব্যবহার করি না, বাংলা ব্যাকরণ করি কি করি না? ইংরেজি ভাষা ঠিক করার জন্য ডিকশনারি ব্যবহার করি না? আচ্ছা, আরবি ভাষা ঠিক করার জন্য লোগা ঠিক রাখি না? এই বড় বড় আরবি ভাষার লোগাতগুলো লেখকের ভিতরে উল্লেখযোগ্য বিজাতি খ্রিস্টানরা। এই যে আল কামুস, আল মানজের, এই বড় বড় লোগাত, এগুলো লেখক কিন্তু সব বিজাতি খ্রিস্টান। আচ্ছা, ওদের আরবি ভাষার উপরে এত পাণ্ডিত্য অর্জন করা দরকার কি? খ্রিস্টানরা তো সিংহভাগ ইংরেজি ভাষাভাষী, ঠিক নেবে ঠিক? আরবির উপরে এত ডিগ্রি অর্জন করলো কারণ কি? ওই যে কোরআনুল কারীমের ভিতরে আছে জালিকাল কিতাব লা রাইবা ফি, এই যে কিতাব দেখো কোনো ভুল সন্দেহ নাই, তাই ভুল বের করা যায় কি না? তাইলে আরবি না শিখলে ভুল বের করবে কেমনি? জোরে বলেন, কথা ঠিক না ঠিক? শোনেন, কানাডার রাজধানী টরেন্টো আছে না, সেখানে ইউনিভার্সিটি, সেখানে ইউনিভার্সিটির প্রফেসর, গণিত এবং যুক্তিশাস্ত্রের উপরে প্রফেসর এবং বাইবেলের উপরে খ্রিস্টান পাণ্ডিত্য অর্জন করছে এবং তাদের ধর্মীয় ধর্মযাজক, কথা বুঝেন, এই পাদ্রী বলা হয়। তার সঙ্গে মুসলমানদের একজন পাণ্ডিত আহমদ দিদার, নাম শুনছেন মনে হয়, আহমদ দিদারের সঙ্গে কোরআনুল কারীম এবং বাইবেল নিয়ে হ্যাঁ ডিবেট হয় যে কোরআনুল কারীম ঠিক না বাইবেল ঠিক।
তা এখন চ্যালেঞ্জ হয়েছে, আহমদ দিদার প্রমাণ করবে কোরআনুল করিম ঠিক, বাইবেল এখন চলবে না, ওটার হুকুম কি হয়ে গেছে, বাদ হয়ে গেছে। আচ্ছা, এক পর্যায়ে এই ওই ক্যারি মিরল, ওই যে প্রফেসর, তিনি কোরআনুল করিমের রিসার্চ করা শুরু করছে, ভুল বের করবে। তার ধারণা ছিল যে কোরআনুল করিম নাজিল হয়েছে প্রায় পনেরো শত বছর হয়ে গেছে, তাহলে পনেরো শত বছর আগে কোনো বিজ্ঞান ছিল? কথা কাটা, এই কোনো বৈজ্ঞানিকদের আবিষ্কার ছিল? কোনো আধুনিকতা ছিল? Mobile, fax, internet, Facebook, satellite কিছু ছিল? আচ্ছা, তাইলে কোরআনুল করিম নাজেল হয়েছে অন্ধকার যুগ, তাহলে কোরআনুল করিমের সঙ্গে বর্তমানে বিজ্ঞানের সঙ্গে এই ওখানে টক্কর লাগবেই, অর্থাৎ কোরআন এবং বিজ্ঞান মিলবে না, ও ভুল বের করা যাবে, এটা তার আত্মবিশ্বাস পনেরোশো বছর আগে। তাই তিনি কোরআনুল করিম রিসার্চ করতে যাইয়া প্রথম কোরআনুল করিমের আয়াত তেলাওয়াত করে আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা, এইটা পড়ার পরে তিনি হতভম্ব হয়ে গেছে, শরীরের ভিতরে কম্পন শুরু হয়ে গেছে, থরথর করে কাঁপ শুরু হয়ে গেছে যে দুনিয়া সৃষ্টির পরে আজ পর্যন্ত যত লেখক যত লেখছে, যত আবিষ্কারক আবিষ্কার করছে, যত বৈজ্ঞানিক থিওরি দিছে, এই যত দার্শনিক দর্শন দিছে, কিন্তু আজ পর্যন্ত দুনিয়া সৃষ্টির পরে তার দর্শনের মধ্যে, তার আবিষ্কারের মধ্যে, তার লেখনের মধ্যে কেউ সাহস পায় নাই, বলতে পারে নাই আমার লেখনীতে কোনো ভুল নাই। আছে? আপনাদের জানা আছে? দুনিয়া এরকম কেউ চ্যালেঞ্জ করতে পারছে? আছে? দুনিয়া সৃষ্টির পরে নাই। তাহলে কোরআনুল কি কেমন কিতাব যে শুরুতেই চ্যালেঞ্জ করে বসছে কোনো ভুল নাই? তিনি চিন্তা করলেন, আচ্ছা তো ব্যাপারটা দেখি তো। তিনি সামনে যখন রিসার্চ শুরু করলেন, রিসার্চ করতে যায় আর কোরআনুল কারীম উল্টা তাকে প্রশ্ন ছুঁড়ে দেয় যে এই যে কিতাব দেখো, এই কিতাবে ভুল পাবি না, যে তালাশ করবে এখান থেকে হাত গুটিয়ে চলে যেতে হবে। কথার কথা। এরপরে তিনি চিন্তা করলেন ব্যাপার কি, যত রিসার্চ করে ততই রহস্য বাড়ে। বাড়তে বাড়তে এক পর্যায়ে তিনি দেখে খ্রিস্টানদের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক না? এই কোরআনুল কারীম নাযিল হয়েছে কার উপরে? আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে কোরআনুল কারীম যদি মুহাম্মদ নিজে লেখে, তাহলে তার নিজের গুণ কীর্তন, তার নিজের বংশের গুণ কীর্তন এবং তার এই বিভিন্ন বাচ্চা কাচ্চা সহ এর গুণ কীর্তন এগুলো আসবে না বেশি? কিন্তু সারা কোরআনুল কারীমের ভিতরে তালাশ করে দেখে যে সেই কোরআনুল কারীমের ভিতরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আসছে প্রায় চৌত্রিশ বারের মতো। সুবহানাল্লাহ।
আর সেখানে কোরআনুল কারীমের ভিতরে শুধু আল্লাহ হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম আসছে মাত্র চারবার। কি ব্যাপার যে এই অন্য ধর্মের কিতাব, তার ভিতরে আমাদের নবীর প্রশংসা, ঘটনাটা কি? আরও তিনি হতভম্ব, আরও আশ্চর্য। এরপরে তিনি দেখেন যে তাদের সম্মানিতা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার নামে কোরআন কারীমে একটা সূরাই নাযিল হয়েছে। কি কর, আরও আশ্চর্য না? এরপরে তিনি রিসার্চ করতে করতে দেখেন, বিজ্ঞানের সঙ্গে মিলাইয়া দেখেন, বিজ্ঞানের সঙ্গে কোরআনুল কারীম মিললে কোনো টক্কর নেই। যেখানে রিসার্চ করে, যেখানে কোরআনুল কারীম যা বলছেন বিজ্ঞান একশো পার্সেন্ট মিলে যায়। কোরআনুল কারীম নাযিল হয়েছে কি আরবের জমিনে না? কথা কয় না। আরবের জমিনে আশেপাশে কোনো পানি আছে? হ্যাঁ, সব মরুভূমি না, বালি পাথর। তালাশ করে সেখানে কোনো পানি পায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন সমুদ্র দেখছে? কথা কয় না। তাইলে কোরআনুল কারীমের সমুদ্র সম্পর্কে আলোচনা আসছে না? আসতে পারে, আসছে না? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। এখন ওই বৈজ্ঞানিকরা যখন সমুদ্র নিয়ে রিসার্চ করে, রিসার্চ করে দেখে কোরআনুল কারীমের ভিতরে সমুদ্র সম্পর্কে যে আলোচনা আসছে একশো ভাগ সব মিলে যায়। সূর্য সম্পর্কে রিসার্চ করে দেখে কোরআনুল কারীম যা বলছেন হুবহু একশো ভাগ সব মিলে যায়। দুনিয়ার সমস্ত মাখলুকাতের ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে যা আসছে একশো ভাগ সব মিলে যায়। আল্লাহ বলছেন আমি দুনিয়ার ভিতরে যা সৃষ্টি করছি সব জোড়ায় জোড়ায়। কথা কয় না, এই জোড়ায় জোড়ায়। এ সব আমরা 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 বুঝবো। আমরা পান খাই না? পান কি খাই? পান। পানের ভিতরে আবার জোড়া নাকি? একদিন আমাকে একজনে বলতেছে, হুজুর কোন পানটা স্বাদ লাগে জানেন? বলে না তা তো জানি না। বলে হুজুর এই পানির ভিতরে হির আছে না? হির না কি কয়? ওই যা শির করে আর হির কয় যাই করে, আমরা কই শির। ওই শির আইসে যেইটা গোড়ায় গোড়ায় পুরো মিললে যায় ওই পানটা স্বাদ লাগবে। কারণ কি? বলে হুজুর যেই গোড়ায় গোড়ায় মিললে যায় ওইটা হলে মহিলা পান, আর হুজুর যেইটার গোড়া গোড়া মেলে না ওইটা পুরুষ পান। কি পানির ভিতরেও কি আছে? আসতে কয় জোড়া আছে না? এই আল্লাহর বান্দারা তো দিয়ে যাইতে আছে। দেখি ধান ক্ষেতের ভিতরে কিছু ধান উঁচা আর কিছু ধান ছোট, মানে বড় আর ছোট। আমি জিজ্ঞেস করি ব্যাপার কি, কিছু ধান বড় দেখা যায় আর কিছু ছোট দেখা যায়? বলে হুজুর ওই বড় ধানগুলো পুরুষ ধান আর ছোট ধানগুলো মহিলা ধান।
তার ভিতরে কি আছে? আসতে কয় জোড়া। সৌদি আরব গেছিলাম, মদিনা শরীফ, বাংলাদেশের এক লোক আমার সঙ্গে দেখা করতে আসছে, ও খেজুর বাগানে কাজ করে। আমি বললাম যে আমার খেজুর চারা দিতে পারো? বলে হুজুর আজোয়া খেজুর। বলে হুজুর দিতে পারবো। তাই ঠিক আছে, ও খেজুরের চারা প্যাকেট করিয়া আমার জন্য নিয়ে আসছে। ওই চরমোনাই কবরস্থানের দক্ষিণ পাশে দেখছে, ওই লাগাইছি, ওই হয়েছে কিন্তু গাছ। তাই বলতেছে হুজুর হ্যাঁ ওই তো হইলে কিন্তু পরাগান লাগবে। কিসের পরাগান? বলে পুরুষ গাছের গুড়ি লাগবে, নাহলে খেজুর ভালো হয় না। তাহলে সেখানেও কি আছে? আর একটু আসতে কয় আছে। তাহলে কোরআনুল কারীমের রিসার্চ করার পরে এক পর্যায়ে ওই যে কেরি মিরর, খ্রিস্টানদের যে পণ্ডিত বাইবেলের উপরে দক্ষতা অর্জন করছে, পাদ্রী বলা হয়, তিনি এই ঘটনা দেখার পরে রিসার্চ করার পরে নিজে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কিছুদিন আগে আপনারা দেখছেন আমেরিকাতে খ্রিস্টানদের এক ধর্মযাজক, তিনিও রিসার্চ করিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এবং তিনি বলছিলেন এতদিন পরে আমার নিজের ঘরে ফিরিয়ে আসছি। আমার বাজানদেরকে বলবো, যারা একটু ইংরেজি বাংলা পড়িয়া দুনিয়ামুখী রাজনীতি দলের সাথে ক্ষমতা পাইয়া সম্পদ এবং টাকার গরমে, ক্ষমতার গরমে, সম্মানের গরমে যারা ধরাকে সরাগান মনে করেন না, আমি সেই বাজানদেরকে বলবো দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, অল্প কয়েকদিন। ফেরাউনের ইতিহাস পড়ে, এত বড় শক্তিধর, বনি ইসরায়েলের ছেলে সন্তানগুলো ধরে ধরে জবাই করছে, কেউ বলার কোনো ক্ষমতা নাই। কিন্তু যখনই ঠিক হায়াতের বেড়া শেষ, আমার মালিক নীল নদীর ভিতরে ফেলাইয়া সুবাইয়ে সুবাই মারছে। সাদ্দাদের ইতিহাস, আমার মালিকের সঙ্গে চ্যালেঞ্জ করছে, ওর বেহেশত বানাইছে, ওর নিজের বেহেশত, আল্লাহর বেহেশতে যাইবে না, টিটকেরি বেহেশত কমপ্লিট, দলে বলে দেখার জন্য গেছে। ওদিকে মালিক হায়াত তো শেষ করে বইয়ে রয়েছে, যাইয়ে তাকে বেহেশতে দরজায় বুড়ো দাঁড়াই রয়েছে। হে বুড়ো ডাকে রে, দেখ না বড় লোক যদি গরিব লোক দেখে এই শৈলে কিট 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 করে না, এই বুড়ো ডাকে না, বুড়ো ডাক দিয়ে বলে ও সাদ্দাদ, আমি আজরাইল আছি, তোর জান কবজ করব। ঠক ঠক করে কাপ শুরু হয়ে গেছে। ভাই আজরাইল বড় শখ করে বেহেশত তৈরি করছে, এই একটা নজর দেখার সুযোগ দেয়, ওরে খবিস। হ্যাঁ, আমার মালিকের দেওয়া নেয়ামত চক্ষু দিয়ে দেখছো। এই যারা নাকি বিভিন্ন দল করেন, নেতা নেত্রীর পিছনে পড়ছেন, দল ছাড়তে পারেন না, দুনিয়ামুখী দল। আবার দুই এক সময় বলেন দলের সঙ্গে আমার রক্ত গোস্ত মিলে গেছে।
মানে মিললে গেছে আর ছাড়তে পারে না। মাগনা রক্ত পাইছেন আর মাগনা গোস্ত পাইছেন না। এই তামাম দুনিয়ার সমস্ত দল দলের নেতা নেত্রী একাত্রিত হইয়া আমার মালিকের নেয়ামত এক ফোঁটা রক্ত তৈরি করার শক্তি কারো আছে? এই রক্ত নেয়ামত কার? মাগনা রক্ত পাইছেন? হ্যাঁ, এই এক টুকরো গোস্ত তৈরি করতে পারবে? গোস্ত নেয়ামত কার? মাগনা গোস্ত পাইছেন আর খালি দলের লাগে মিলাও, কার গোস্ত কার রক্ত কার লাগে মিলাও। আজকেও দেখা করার সময় এক অন্ধ হাফেজ আমার সঙ্গে দেখা করল, কাছে এসে তো গায়ে দেখেন তোমাকে আমাকে মালিক দেখার শক্তি দান করছে। এই চক্ষু নিয়ামত কার? ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার মালিকের একটা নিয়ামতের শুকরিয়া আদায় করার শক্তি কারো আছে? আছে আছে। হ্যাঁ, ওদিকে এক সাইডে আমার বাজানরা আছে, দু কিস্তি পর নেহাদানকে চেরা যায়, দুই নৌকো ভয় লাগাইছে। মসজিদের ভিতরে সেজদায় পইরা সুবহান রব্বিয়াল আলা কইয়া ডাক দেয়, কারে খুশি করে? আর একটু আস্তে কর। এই রুকুর ভিতরে যাইয়া সুবহান রব্বিয়াল আযীম, কাকে খুশি করে? আবার মসজিদ থেকে বের হইয়া দুনিয়ামুখী জালেম বদমাইশ বিভিন্ন অত্যাচারী ওদের পিছনে নাইমা তারপর স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো। অনেক সময় দাঁড়াইয়া দাঁড়াইয়া প্রস্রাব করে। কি আছে না নাই? তাই মসজিদে গেছে কারে খুশি করে, আর বাইরে নেমে খুশি করে কারে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া এবং আখেরাতের সম্পর্ক কাজুররাতাইন, দুই সতীনের মতো। দুনিয়া এবং আখেরাতের সম্পর্ক আবার কোন আবার কোন এমন কোনো বেটা আছে যে দুই স্ত্রীকে একসঙ্গে খুশি রাখতে পারে? আছে, পারবে? এক স্ত্রী খুশি রাখতে গেলে আর এক স্ত্রী এই ডরের সাথে কিছু না কইলেও মনে মনে সহ্যই করতে পারে না। কি কথা কয়? ওই একটা ঘটনা আছে না, সত্য মিথ্যে দরকার নেই, এগুলো শিক্ষার জন্য, বুঝছে? ওই এক আল্লাহর বান্দার তো দুই স্ত্রী, এখন একজনের তো সবাই সমান ভালোবাসতে পারে, একটু বেকায়দা তো হয়, তো একজনের তো বেশি মহব্বত করে। এখন তার পাকও ভালো, তার ব্যবহার আচরণ ভালো, সবই ভালো। এখন তার প্রতি তো তার একটু দিলটা ঝুঁকিয়ে গেছে। এখন ওই স্ত্রী চিন্তা করছে সবুর কর, তাহলে তোরে ভালোবাসাবো কায়দা মতো। এখন পাক করতে আছে, পুরো ফাঁকে জানি গেছে, ও ফাঁকে যাইয়ে কতগুলো নুন তরকারির মধ্যে দিয়েছে, বুঝছেন? এখন আল্লাহর বান্দা এসে তখন ওই তরকারি খায়, এমন নুন মুখ উড়িয়ে যাওয়ার পালা, কিন্তু কিছু বলে নাই, বলছে ঘটনা কি হয়েছে। এখন বলতেছে আজকে পাকটা এত সুন্দর হইছে, কে পাক করলো? ওই যে নুন দিয়েছে দৌড়িয়ে আইছে, যে আমি একটু নুন যদি না দিতাম তা খাইতেন, জবর খাও, জোরে আইসেন না, বুঝছেন? তাইলে এরকম দুই স্ত্রী একত্রে খুশি রাখা যায়, পারা যায়? আল্লাহ রসুল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া এবং আখেরাতের সম্পর্ক এরকম দুই সতীনের মতো, বুঝছেন? কেউ যদি আখেরাতকে খুশি রাখতে চাও দুনিয়া বেজার হবেই হবে, আবার কেউ যদি দুনিয়া খুশি করো আখেরাত বেজার হবেই হবে। একত্রে দুটোটাকে খুশি রাখা যায় না, পারা যায় না। আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, কে মানবেন কে শুনবেন তা জানি না। শোনেন, যারা বিভিন্ন দুনিয়ার মানব রচিত তন্ত্রমন্ত্র কুফুরি, যারা আল্লাহ এবং আল্লাহ নীতি আদর্শ বাদ দিয়া মানব রচিত কুফুরি তন্ত্রমন্ত্র বাস্তবায়ন করতে চায়, তাদের পিছনে থেকে তাদের সামনে জড়াইয়া যারা দল করে, কোরআনুল কারীম ওই সত্য কালামের ভিতরে আল্লাহ বলতেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। এখানে কি সব মানুষ না, এই একজন না সব মানুষ? আর একটু আস্তে কর। এই কথাটা আমি বলছি, কোনো পীর আলেম মুফতি মুহাদ্দিস কে বলছে? আচ্ছা, কোরআনুল কারীমের আয়াত ঠিক আছে তো? অর্থ মনে হয় ভুল হয়েছে, অর্থও ঠিক আছে। তাহলে আল্লাহর কালাম বিশ্বাস করেন না? করেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রত্যেকটা মানুষকে আমি কিয়ামতের ময়দানে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবো। ডাইকে আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রীর ব্যাপারে যে সিদ্ধান্ত, যেদিকে পথ, তুইও সেই সিদ্ধান্ত অনুযায়ী সেই পথে তার পিছনে চল। নেতা নেত্রী সামনে রেখে পিছনে চল। তোর নেতা নেত্রী যেখানে জায়গা, তোরও সেইখানে জায়গা। আমি বলছি না আল্লাহ বলছেন? না কোনো ভুল হয়েছে? যদি ভুল না হইয়া থাকি তাইলে আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। আপনার কবরে প্রশ্ন উত্তর আপনি দেবেন, আমার কবরে প্রশ্ন উত্তর আমি দেব। এই ভালো করে বুঝে শুনে কবরে যাওয়া লাগবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার ভিতরে তুমি যেই দলমুক্ত হয়ে চলবা, যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী হিসেবে মানবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন।